নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। এই দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা কবে থেকে দেওয়া শুরু হতে পারে, এছাড়াও যে সমস্ত কৃষকরা এখনও পর্যন্ত প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা পায়নি তাদের টাকা পেতে হলে কি করতে হবে, এছাড়াও bangla shasya bima প্রকল্প বিষয়ে কিন্তু কিছু আপডেট জানানো হয়েছে। তাই বন্ধুরা, সমস্ত আপডেট পেতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, একটু স্কিপ করলে কিন্তু অনেক কিছু তথ্য মিস করে যাবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত কৃষকদের জন্য বিভিন্ন সরকারি প্রকল্প এবং কৃষি বিষয়ক তথ্য জানানো হয়ে থাকে।
চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে।
বাংলার কৃষক মানেই সূর্যের আলো ওঠার আগেই মাঠে পা রাখা আর দিনভর ঘাম ঝরানো। মাটির বুকে চাষ করে বীজ বোনেন, যত্নে বড় করেন, আর শেষে সেই ফসল দিয়েই চলে তাদের সংসার। কিন্তু এই সোনার ফসল অনেক সময় ঝড়, বৃষ্টি বা প্রাকৃতিক দুর্যোগে নষ্ট হয়ে যায়, আবার কখনো বাজারে ন্যায্য দামও মেলে না। কৃষকের এই দুঃখ লাঘব করতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার উনিশ সালের পহেলা জানুয়ারি থেকে চালু করেন কৃষক বন্ধু প্রকল্প। প্রথম দিকে বছরে দু হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত সহায়তা দেওয়া হতো। পরে দু হাজার একুশ সালের সতেরোই জুন প্রকল্পকে নতুনভাবে সাজানো হয় এবং নাম দেওয়া হয় কৃষক বন্ধু নতুন প্রকল্প। এই সংস্কার হওয়ার পরেই কৃষকদের সাহায্যের পরিমাণ বেড়ে যায়। বর্তমান নিয়ম অনুযায়ী এক একর বা তার বেশি জমি থাকলে বছরে দশ হাজার টাকা দেওয়া হচ্ছে, আর এক একরের কম জমি থাকলে বছরে চার হাজার টাকা দেওয়া হচ্ছে। এছাড়া আঠারো থেকে ষাট বছর বয়সের মধ্যে কোনো কৃষকের দুর্ঘটনাজনিত মৃত্যু হলে তার পরিবারকে সরকার সর্বোচ্চ দুই লক্ষ টাকা পর্যন্ত ক্ষতিপূরণ দেয়। এই প্রকল্পে বছরে দুবার টাকা দেওয়া হয়। দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমে টাকা দেওয়ার সময় হলো অক্টোবর থেকে পরের বছরের মার্চ মাসের মধ্যে। আগের বছরগুলোয় দেখা গেছে দু হাজার একুশ সালে আটই ডিসেম্বর, দু হাজার বাইশ সালে একুশে ডিসেম্বর, দু হাজার তেইশ সালে বারোই ডিসেম্বর এবং দু হাজার চব্বিশ সালে একুশে নভেম্বর মুখ্যমন্ত্রী সাংবাদিক বৈঠকে ঘোষণা করেছিলেন। এর পরের দিন থেকেই টাকা দেওয়া শুরু হয়েছিল।
চলতি দু হাজার পঁচিশ সালে খরিফ মরশুমে টাকা উনতিরিশেই জুলাই থেকে দেওয়া শুরু হয়েছে। যদিও অতীতের বেশিরভাগ বছরেই জুন মাসে টাকা দেওয়া হয়েছিল। শুধু দু হাজার তেইশ সালে পঞ্চায়েত ভোটের কারণে এপ্রিল মাসেই কিস্তি দেওয়া হয়েছিল। সূত্রে জানা গেছে, এই বছরের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা নভেম্বর মাসেই কৃষকদের হাতে পৌঁছে যাবে, আর অক্টোবরের প্রথম সপ্তাহ থেকেই অফিসিয়ালি কাজগুলো শুরু হতে পারে। এদিকে বিভিন্ন জেলায় নতুন করে কৃষক বন্ধু প্রকল্পে আবেদন নেওয়া শুরু হয়েছে। কোন জেলায় আবেদন নেওয়া হচ্ছে তা জানতে সরাসরি কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। তবে এখনও অনেক কৃষকের অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা জমা হয়নি। অনেকের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে, কিন্তু টাকা আসেনি। কৃষি অফিস জানিয়েছে, এমন কৃষকদের কাগজপত্রের যাচাইয়ের পর দুর্গাপূজার আগেই অর্থাৎ পঁচিশে সেপ্টেম্বরের মধ্যে টাকা দেওয়া হবে। যারা ইতিমধ্যেই টাকা পেয়েছেন তাদের স্ট্যাটাসে ট্রানজ্যাকশান সাকসেস দেখাচ্ছে। অন্যদিকে কারো কারো স্ট্যাটাসে ডিলিট ফার্মার বা ফাঁকা দেখাচ্ছে। তাদের দ্রুত প্রমাণপত্র নিয়ে কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। এর পাশাপাশি ধান চাষিরা এখন bangla shasya bima প্রকল্পে আবেদন করতে পারবেন। শেষ তারিখ তিরিশে সেপ্টেম্বর। চাইলে কৃষকরা আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পের মাধ্যমেও নাম নথিভুক্ত করতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে নিন এবং সকল বন্ধুদের কাছে শেয়ার করে দিন, যাতে সবাই এই আপডেটটি পেয়ে যায়। আর যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.